আজকে আমাদের চিকলি ওয়াটার পার্কে একটা শুটিং ছিল, শুটিংটা শেষ আজকেই। শুটিংটা করে খুবই ভালো লাগছে। আমার আজকে নতুন অভিজ্ঞতা, এটা ফার্স্ট। ভালোই লাগছে সব কিছু মিলিয়ে।
আমার সাথে আমার বাম পাশে যিনি আছেন তিনি হচ্ছেন আমার ডিরেক্টর রাজু ভাই, এবং তার পাশে যে আছে সে হচ্ছে আমার ব্যান্ড ম্যানেজার সুমন। এই গানটির শুটিং আমার আজকে শেষ হয়ে গেছে, তো আরেকটা গান বাকি আছে পাখি। এই গানটি শেষ হলেই আমরা হয়তো পঁচিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ গান দুটো রিলিজ করব এবং খুব শীঘ্রই আমরা বিভিন্ন চ্যানেলে বসতে যাচ্ছি। সবার কাছ থেকে আসলে দোয়া এবং মানে আশীর্বাদ চাচ্ছি আমরা। সব কিছু যদি বলতে যাই তাহলে চিকলি পার্ককে বলবো আসলে আমার পরিবারই। তো চিকলি পার্ক যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে আমাদের সবাইকে এবং স্পন্সর চিকলি পার্ক না বললে আসলে ব্যাপারটা ভুল হয়ে যাবে। তো পরিবেশ তো এখানকার যারা এসছেন তারা সবাই জানেন। আসলে রংপুরের এই চিকলি পার্ক আমার কাছে মনে হয় অনেক বিখ্যাত একটা জায়গা বর্তমানে। ইয়ং জেনারেশন বলেন বা বয়স্ক যারা আছেন তাদের ক্ষেত্রে বলেন, সবাই আসলে এখানে ঘুরতে আসে এবং অনেক কিছু আছে এখানে দেখার মতো, ঘোরার মতো। এখানকার রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, অনেক ভালো।
আমরা হচ্ছে শুটিং করলাম, এটার লোকেশনটা হচ্ছে রংপুর চিকলি পার্কে। আমরা হচ্ছে দুইটা গানের শুটিং, একটা গানের শুটিং করলাম, আর একটা গানের শুটিং হয়তো কালকে বা পরশু দিনের মধ্যে করবো। তো আজকে যে গানের শুটিং করলাম সেটা হচ্ছে সুন্দরী একটা সুন্দর একটা গান। আমরা সারাদিন খুব কষ্ট করিয়া এখানে দেখতেছেন, এরা ছাড়া হচ্ছে আরো প্রায় বিশ পঁচিশ জন লোক আছে, সবাই মিলিয়ে আমরা সকাল সাতটা থেকে পরিশ্রম করে আমরা কাজগুলো করলাম। এখন হচ্ছে আমরা এটা পিসিতে নিয়ে যাব, যাওয়ার পর তারপর হচ্ছে এটাকে এডিট করব, কালার গ্রেডিং করব, তারপর হচ্ছে পাবলিশ করব। আর যে হচ্ছে সিঙ্গার লিয়ন, সে আমার পরিচিত, সে হচ্ছে মানে তার যে কণ্ঠটা সেটা খুব আমার পছন্দ হয়েছে, যার কারণে করা। কারণ এখনকার যারা সিঙ্গার আছে তারা কিন্তু অটোটিউন ব্যবহার করে, বাট সে হচ্ছে লিয়ন, সে যে খালি গলায় যে কণ্ঠ দিয়ে আমার সামনে যখন গান গাইছে তখন আমি ওইটার খুব ভক্ত হয়ে গেছি, যার কারণে আমি হচ্ছি তার গানটা করার খুব আগ্রহ হয়েছি। এবং সে অনেক দিন থেকে কাজ করে নাই। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অনেকেই যদি আপনারা ক্লোজআপ ওয়ান দুই হাজার চার লিয়ন লিখে যদি সার্চ করেন তাহলে তার অনেক পুরাতন অনেক পপুলার গান পাবেন, যেগুলো ওই সময় কোনো অটোটিউন ছিল না, খুব পপুলার গান ছিল, খুব ভালো গান ছিল এবং তার কণ্ঠটা অনেক সুন্দর, কোনো অটোটিউন বা কোনো এডিটিং কোনো তেমন কিছু করা লাগে না, যার কারণে হচ্ছে আমি তার গানগুলো করার জন্য খুব আগ্রহী, কারণ তার কণ্ঠটা আমার খুব ভালো লাগছে। যার কারণে আজকে সারাদিন আমরা কষ্ট করলাম। কষ্ট করার পর হচ্ছে আমরা গানটা মোটামুটি একটা শুটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে আমাদের যে ভিডিওটা, এই ভিডিওর যে লিঙ্ক আছে, সে আমাদের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর হচ্ছে কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা মিউজিক ভিডিওটা উপভোগ করতে পারবেন। এর নাম হচ্ছে সুন্দরী গান। এখানে হচ্ছে কোরিওগ্রাফার ছিল, কোরিওগ্রাফার ভাই আমাদের এখানে নাই, এখানে কিন্তু অনেক ডান্স আছে, তো গানটা দেখলে কিন্তু অনেক মজা পাবেন। তো অবশ্যই কমেন্ট বক্স থেকে ক্লিক করে হচ্ছে অবশ্যই গানটা দেখবেন।
তা আপনার হচ্ছে লিওনের যে গানগুলো আছে এগুলো হচ্ছে যদি আপনার ইউটিউব বা ফেসবুকে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু পাবেন। যদি লিওনের যদি গানগুলো আপনি শুনতে চান, তার কণ্ঠটা কিন্তু খুবই সুন্দর। আপনি যদি লেখেন ক্লোজআপ ওয়ান দুই হাজার আট লিওন ফেসবুক অথবা ইউটিউব যেখানে আপনি সার্চ দেন তাহলে তার গানগুলো, পূর্বের যে গানগুলো সেই গানগুলো দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে তার কণ্ঠটা কতটা মধুর।